এগুলো দেখো আমার বাড়িতে এসেছে, নতুন তিরিশ হচ্ছে সোনা সাউন্ডের। দেখুন বন্ধুরা, পনেরো ইঞ্চি বক্স রেডি হচ্ছে। এটা অসীম মিস্ত্রি, এটা রাজুদা। আজকে আশা নদীতে ভাড়া যাচ্ছে হাট গোবিন্দপুর, আর একটা যাবে তোমার ইছাপুর মূলরঞ্জনা। আশা নদীর পুজো ভাড়া আছে, কাল সব কম্পিটিশান আছে। পনেরো ইঞ্চি নতুন তিরিশ আসছে সোনা সাউন্ডের।
তুমি সাইডে যাবে।
ও ওইখানেই থাকো, ওইখানে রাখো। ও লাভ বের করতে হবে, তাই তো? ঠিক আছে, নিচে লাভবে তো, নিচে লাভবে তো, নিচে লাভবে তো।
দুজনে মিলে নামিয়ে দেখলে তো, আর তুমি দেখবে আর বাস করে যখন তুলবে খালি কজন মিলে তুলবে।
তুমি করো না, আমি তো পরে তোকে মিলিয়ে দেবো নি। কত বাঁকা গেল, বাঁকা কাঁটা।
ফ্রিজে সে কাবাব করে রেখেছে, নিয়ে এসো তো।
হ্যাঁ,
যা, একবার ছড়িয়েছি, কাবাব করে রেখেছে কাবাব। আরে সে বগরিদের মাল আছে এখনো,
আমি বললাম তো সেম বেরিয়ে গেছে।
যেরকম ডায়লগ করে যেরকম কাজ করি নাকি বলছে
কাবাব আছে। হ্যাঁ বুঝলে, কাবাব মাল আছে।
খেয়ে নাও,
এইটা খেয়ে না বদলা,
রেগে যাচ্ছে।
খেয়ে নাও।
এইটা বদলি खाएगा डांस करेगा।
হ্যাঁ
হচ্ছে।
হ্যাঁ,
বলো ষোলোটা কোথায় যাবে, তিরিশটা কোথায় যাবে বলেছো দাদা?
দেবো
সব পরশু দিন কম্পিটিশন দেখতে চলে যাবে।
ভিডিও কল বলতে হবে বাবা এনেছে। হ্যাঁ
কাল সব কম্পিটিশান আছে, সব চলে যাবে।
ভিডিও কল করতে হবে।
কথা বলবে নাকি?
দুটো তিরিশই বাড়ি যাচ্ছে।
সকেটটা কার? আমাদের রেখে দেয়।
বলছি টিঙ্কুদা আছে, কথা বলবে? হ্যাঁ বলছি টিঙ্কুদা।
হ্যাঁ কথা বলো।
হ্যালো, হ্যাঁ কে?
নীল ময়দা।
ও আচ্ছা, হ্যাঁ দেখো সেই তোমার কথাতেই সব হলো। হ্যাঁ ওই তো এখানে সবাই এখন পনেরো ইঞ্চি দেখাচ্ছে।
এই তো ভেতরে
তাহলে তাহলে তোমাদের ঘরে লোকে ইয়ে করছিল। হ্যাঁ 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 এইটাই।
দেখো পা।
গাড়ি ঢুকে যাবে।
হোক কি হবে দেখবে।